আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি হুমায়ুন আহমেদ আপনাদের সঙ্গে আছি আজকের এই নার্সারির রিভিউ নিয়ে। দর্শক, আমাদের নার্সারির অবস্থান হচ্ছে নরসিংদী জেলার শিবপুর উপজেলাতে। বর্তমানে বিদেশি ফলের মধ্যে রাম্বুটান অত্যন্ত জনপ্রিয় হয়ে উঠেছে আমাদের বাংলাদেশে। অনেকে আছেন এই রাম্বুটানের বাগান গড়ে তুলেছেন, আবার অনেকে আছেন বাড়ির আঙ্গিনাতে দু চারটি রাম্বুটান গাছ লাগিয়ে থাকেন। এখন অনেকে দ্বিধার মধ্যে থাকেন যে আমি বীজের রাম্বুটানের চারা লাগাবো নাকি কলমের রাম্বুটানের চারা লাগাবো। আমি যারা এই রাম্বুটানের চারা লাগাতে চাচ্ছেন তাদেরকে বলবো আপনারা অবশ্যই কলমের চারা লাগাবেন, কারণ বীজের চারাগুলো বাংলাদেশের আবহাওয়াতে ফল ধরতে প্রচুর সময় লাগে, কম করে হলেও 8 থেকে 9 বছর সময় লাগে। এবং এই বীজের চারা সব থেকে নেগেটিভ যেই বিষয়টা সেটা হচ্ছে অনেক ক্ষেত্রে পুরুষ হয়। 8-9 বছর পরে যখন আপনি দেখবেন যে আপনার কাছে ফুল আসে না, ফল হচ্ছে না, তখন বুঝতে হবে আপনাকে যে এই চারাগুলো হচ্ছে পুরুষ চারা। কিন্তু এই কলমের চারাগুলোতে অবশ্যই ফল ধরবে, কারণ আমাদের বাংলাদেশে কোনো কলম হয় না। রাম্বুটানের কলমের চারাগুলো টোটালি বিদেশ থেকে আসে, আর বিদেশে যে গাছগুলোতে ফল ধরে সে মাদার গাছগুলো থেকে ওনারা বিদেশিরা কলম করে থাকেন, এজন্য এগুলোতে 100% ফল ধরে। এবং এই কলমের চারাগুলোতে ফল ধরতে সময় লাগে। এই যে চারাগুলো দেখতে পাচ্ছেন 2.5 ফিট উচ্চতায় আছে, এগুলো ফল ধরতে আরও 3 বছর লাগবে। 3 বছর পরে আপনারা এই গাছগুলোতে ফল পাবেন। আর আরেকটি বিষয় হচ্ছে এই কলমের চারাগুলো আপনারা কিভাবে চিনবেন যে এগুলো কলমের চারা? যাদের কাছে এই রাম্বুটান নতুন তারা হয়তো বা কলমের চারা চিনবেন না। আমি আপনাদেরকে বলে দিচ্ছি যে রাম্বুটানের কলমের চারা কেমন হয় এবং সেটা দেখাচ্ছি। দর্শক, এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই গাছটির গোড়া দেখা যাচ্ছে। এখানে এই গাছের গোড়াতে একটু উপরে দেখেন একটি সাইড দিয়ে ডাল বের হয়ে গিয়েছে এবং উপরে উঠে এই গাছে পাতা ছেড়েছে। এখানে একটি শুকনো মাথা দেখা যাচ্ছে, এটা হচ্ছে রুট স্টক এবং এখানে এটা চুক কলম করা হয়েছে। রাম্বুটানের কলমের এই পদ্ধতি সারা পৃথিবীতে প্রচলিত, এটা ছাড়া রাম্বুটানের কোনো কলম হয় না। আমি আরেকটি দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন রাম্বুটানের কলম চারা। মেন যে স্টক আছে, মেন যে স্ট্যাম্প আছে, স্ট্যাম্প থেকে একটি পাশ দিয়ে একটি ডাল উঠে গেছে, এটাই হচ্ছে কলমের চারা। এটা চুক কলম। থাইল্যান্ড, মালয়েশিয়াতে এই প্রযুক্তিতে কলম করা হয়, কিন্তু আমাদের বাংলাদেশে কোনো সরকারি প্রতিষ্ঠান বা বেসরকারি নার্সারিতে এখনো পর্যন্ত কলম হয় না। এই রাম্বুটানের কলমগুলো টোটালি বিদেশ থেকে আসে। আর আমি এখন যে চারাগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে বারো মাসি চারা, এগুলোতে বছরে 2-3 বার ফল ধরে। এটা একটি উন্নত রামবুটানের ভ্যারাইটি। আপনারা দেখতে পাচ্ছেন আমার দুপাশে শত শত চারা আছে, এগুলো ইনপুট করা হয়েছে এবং এই চারাগুলো খুবই সুন্দর, সবুজ সতেজ, আপনারা দেখতে পাচ্ছেন। তো যারা রাম্বুটানের চাষাবাদ করতে চান বা বাড়ির আঙ্গিনাতে এই সুস্বাদু ফলটি রোপণ করতে চান, আমি বলবো আপনারা রাম্বুটানের কলম চারা রোপণ করবেন। এতে করে যেটা হবে, ফল হতে মিস হবে না, কারণ কলম চারাতে ফল ধরে, বীজের চারাতে অনেক ক্ষেত্রে পুরুষ হয়, ফল ধরে না। তো দর্শক, আপনারা আজকে দেখতে পাচ্ছেন আমাদের এখানে প্রচুর পরিমাণে এই বারোমাসি রাম্বুটানের চারা আছে। যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, মোবাইল স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আমরা আপনাদেরকে এই চারাগুলো দিতে পারবো। তো দর্শক, আপনারা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।